নমস্কার, গুড ইভিনিং, আদাব। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ছিল আমাদের জার্নির দ্বিতীয় দিন। আমি এখন ট্রেনে করে ব্রাসেলস চলে যাচ্ছি। এখান থেকে আমরা এই বাসটা করে চলে যাব Paris. এখান থেকে Paris যেতে প্রায় পাঁচ ছ ঘন্টা সময় লাগে, তাহলেই বুঝতে পারছো বেশ অনেকটা সময়। এই সামনেই একটা দোকান ছিল, ওখান থেকে আমরা কিছুটা খাবার কিনেও নিয়েছিলাম আর ওখানে ব্রেকফাস্টটা করে নিয়ে সকালবেলা মানে ওই দশটা নাগাদ আমরা বাসে উঠে পড়েছি। আমরা এখান থেকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়েই যাবে। তবে এখানে যেহেতু সন্ধেটা দেরি করে হয়, তাই জন্য কিন্তু হাতে অনেকটা সময় থাকবে আজকের দিনটা একটু হলেও কাজে লাগানোর, নাহলে তো পুরো দিনটা প্রায় জার্নি করেই কেটে গেল বলা চলে। আমি বাস থেকে নেমে এত বড় জবা ফুল দেখে আর ক্যাপচার না করে থাকতে পারলাম না। এই পুরো রাস্তাটা জুড়ে এই এত বড় বড় জবা ফুল ফুটে আছে। হোটেলে গিয়েই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আমরা এখন চলে এসেছি ক্রুজের ওখানে। এটা একদম আইফেল টাওয়ারের নিচ থেকেই ক্রুজগুলো ছাড়ে। তো এখানে আমাদের সাতটার সময় টাইম দেওয়া ছিল, আমাদের হাতে একদম টাইম ছিল না আর আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা ক্রুজে উঠেও পড়েছি। এই ক্রুজটা করে আমরা সিন রিভারে আগামী এক ঘন্টা চারপাশটা ঘুরে দেখব। জার্নিটা ছিল খুবই সুন্দর, খুবই মনোরম। আর প্রথমবার আইফেল টাওয়ার দেখে আমার খুব ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ বোটের ওপরে প্রায় সব লোকই বসে আছে। এখানে নিচেও বসার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে কিন্তু কেউ বসে নেই। তবে কিছুক্ষণ পরেই এখানে বৃষ্টি শুরু হয়ে যায়, যার ফলে আমরা সবাই নিচে চলে আসি। তবে বৃষ্টিটা আবার একটু কমতে শান্তনু গিয়ে ওপরে বসে। তবে আমি আর বিনি কিন্তু নিচেই থাকি, কারণ এই তো জার্নি শুরু, এখনই যদি আবার একটু এদিক ওদিক করে ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু খুব মুশকিল। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক এগারোটা। এখানে এগারোটার সময় এই যে পেছনের লাইটিংটা, যেটা দেখার জন্য প্রচুর ভিড় হয়ে আছে চারিদিকটা, এই লাইটিংটা এখন শুরু হয়েছে। দশ মিনিট এই লাইটিংটা হবে, আবার কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। নেক্সট লাইটিংটা কিন্তু আবার এক ঘন্টা পরে শুরু হবে। যেহেতু এখন গরমকাল, এখানে কিন্তু লাইটিংটা এখন একটু কম সময় ধরে হচ্ছে, মানে তিন চারবার হচ্ছে। রাত্রি দুটো কিংবা তিনটে নাগাদ অবধি এই লাইটিংটা হয়, তারপরে এটা বন্ধ হয়ে যায়। মানে প্রত্যেক এক ঘন্টা ছাড়া ছাড়া দশ মিনিট করে। আমার তো প্রথমবার দেখে এত ভালো লেগেছিলো, এত মুগ্ধ হয়ে গেছিলাম যে বলার কোনো ভাষাই নেই। প্রথমবার দেখার পরে আমি আবার দ্বিতীয়বার দেখার জন্য অপেক্ষা করেছিলাম, আর রাত্রির বারোটার সময় আমি আবার একবার লাইটিং দেখে তারপরে বাড়ি ফিরি। বহুদিনের স্বপ্ন পূরণ হয়ে আজকের দিনটা তো আমার এখানেই শেষ হলো। আজকের মতো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, গল্প হবে।